খানাকুলের চিংড়ায় পরিবর্তন সংকল্প জনসভা করল বিজেপি। বিধায়ক সুশান্ত ঘোষের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় হাজির হয়েছিলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। সভায় হাজির হয়ে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন লকেট চট্টোপাধ্যায়। সভা শেষেও সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে আক্রমণ করেন তিনি।
কিন্তু 2021-এ নির্বাচনে যে সন্ত্রাস তৃণমূল করেছে, 2026-এ এই সন্ত্রাস আর করা যাবে না। কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আগে থেকে ডিএম থেকে শুরু করে সবাইকে প্রস্তুতি নেওয়া হচ্ছে, প্রস্তুতি বৈঠক করা হচ্ছে। এইবারে যদি কেউ কোনো মারধর, কোনো সন্ত্রাস করে, তাহলে আমরাও পাল্টা বলে রাখছি, আমাদেরও মারের বদলা কিন্তু মার হবে। কিন্তু কেউ মনে রাখবেন, আমাদের মেয়েদেরকে তাদেরকে অত্যাচার করে পালিয়ে যাবে আর মেয়েরা হাতে হাত গুটিয়ে বসে থাকবে, সেটা হবে না। আমিও মেয়েদেরকে, মহিলাদেরকে তৈরি থাকতে বলবো, যেন তারাও যেন যদি আক্রমণ করে, তারাও যেন সেই আক্রমণের প্রতিবাদ অন্তত করে।
দিদি, নন্দীগ্রামকে দিদি তৃণমূল বিজেপির এবার প্রেস্টিজ ফাইট হচ্ছে। নন্দীগ্রাম কি প্রেস্টিজ ফাইট এবার টিএমসি বিজেপি দুজনের?
দেখুন, নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছে, ইতিহাসের কালো দিন তাদের জন্য। এবং নন্দীগ্রাম অলরেডি ভারতীয় জনতা পার্টি জিতে আছে, আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় আছেন, এবং এইবারেও নন্দীগ্রাম আবার শুভেন্দু অধিকারী মহাশয় জিতবে।
কমিশন যেভাবে দৃঢ় হয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী বলছেন তাহলে এবারে হিন্দুরা ভোট দিতে পারবে না, তিনি কতটা ঠিক বলছেন?
দেখুন, সবাইয়ের জন্য হিন্দুরা যাতে ভোট দিতে পারে, কোন রকম অশান্তি না হয়, 21-এর থেকে অনেক বেশি করে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই 2026-এর ভোট হবে।
মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিকরা বিজেপি দ্বারা আক্রান্ত, কি বলবেন? মহারাষ্ট্রে বিজেপি দ্বারা আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক কোন ক্রমে প্রাণ হাতে তারা পশ্চিমবঙ্গে ফিরেছে।
দেখুন, এই ধরনের খবর পুরোপুরিভাবে পরিকল্পনা করে করা হচ্ছে। যতবার আমরা বাইরে গেছি, সব পরিযায়ী শ্রমিকরা যারা রয়েছেন তারা বলে বাংলার থেকে আমরা এখানে ভালো আছি, আমরা এখানে ভালো আছি।
দিদি,
কোথা থেকে কোন লোকটি এই কথাটি বলছে জানতে হবে, কারণ এটার কোনো সত্যতা কেউ যাচাই করেনি। এই ধরনের ভুল খবর চারিদিকে ছড়ানো হচ্ছে।
দিদি, পাড়ায় পাড়ায় লক্ষ্মীর পাঁচালি বাজাচ্ছে, আপনারা কি করবেন?
এটা কিসের লক্ষ্মীর পাঁচালি? এটা তো অলক্ষ্মীর পাঁচালি, এটা তো অলক্ষ্মীর পাঁচালি। এইগুলো পুরোপুরিভাবে মিথ্যে কথার পাঁচালি চলছে, মিথ্যে কথার ফুলঝুরি চলছে, তার পাঁচালি চলছে, কেউ শুনবে না। লক্ষ্মীর পাঁচালি লক্ষ্মীর কাছেই থাকবে, লক্ষ্মী এই অলক্ষ্মীকে আশীর্বাদ করবে না।
জয়নগরে নাজিবুল তোল্লা নাকে নল গুজে এসআইআর শুনানিতে এসেছিলেন, সেখান থেকে আবার তাকে অসুস্থ ভর্তি হতে হয়েছে, তিনি মারা গেছেন, কি বলবেন?
এসআইআর শুনানি থাকলে নিশ্চয়ই যেতে হবে।
যাওয়ার দরকার আছে, যার কোনো অসুবিধা আছে, যার যদি কোনো অসুবিধা থাকে তার জন্য তো শুনানিতে ডাক পড়বে। প্রক্রিয়া তো কমপ্লিট করতেই হবে, সারা দেশে চলছে, কেন এখানে হবে না ভাই? সব জায়গাতেই হবে।
দিদি, উত্তরবঙ্গে অভিষেকের সবার পর কি একটু বাড়তি নজর দেওয়া হচ্ছে বিজেপির পক্ষ থেকে?
উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টিরই আছে, আগামী দিনেও থাকবে। উত্তরবঙ্গে এরা যতই যাক, যতই গিয়ে বড় বড় ডায়লগ দিক, উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টির হাতে আছে, তৃণমূলের হাতছাড়া হয়ে গেছে উত্তরবঙ্গ এবং চা বাগান।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।